এটা হচ্ছে ফজর নামাজের চিত্র। দেখেন, ফজর নামাজ যাওয়ার সময় কেউ নাই, সবাই ঘুমাইতেছে। দেখেন, দরজা সব বন্ধ, কেউ নাই রাস্তায়। এই হচ্ছে মসজিদ। এই ফজর নামাজ সময় মসজিদে যাওয়ার মতো কেউ নাই, কিন্তু আশেপাশে বাসার অভাব নাই, অনেক বাসা, অনেক মানুষগুলো শুয়ে আছে বাসার ভিতরে। কিন্তু এই যে মসজিদ, এই যে বাসা, মসজিদের সামনে বাসাগুলা দেখেন, এই যে বাসা, কিন্তু নামাজ যাওয়ার মতো কেউ নাই। এত বড় মসজিদে 10-12 জনের উপরে কেউ হয় না নামাজের সময়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।